বন্ধুরা প্রেরণা একাডেমি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই মাদ্রাসা পরীক্ষার একেবারে শেষ মুহূর্তে আমরা চলে এসেছি হাতে মাত্র আর একটা দিন সময় আছে শেষ মুহূর্তে দেখে নাও কয়েকটি গুরুত্বপূর্ণ বঙ্গানুবাদ যে বঙ্গানুবাদগুলো পরীক্ষা আসার মতো সেগুলি এই ভিডিওতে রাখা হয়েছে আশা করছি তোমাদের কাজে লাগবে চলো তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক আর হ্যাঁ বন্ধুরা চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো প্রথম বঙ্গানুবাদটি হল এ বার্ন চাইল্ড ড্রেস দ্য ফায়ার ঘর পোড়া গরু সিঁদুরের মেঘ দেখলে তড়ায় পরেরটি হলো এ লিটিল লার্নিং ইজ এ ডেঞ্জারাস থিং অল্প বিদ্যা ভয়ঙ্করী বার্কিং ডগস সেলডাম বাইট যত গর্জে তত বর্ষে না অয়েল ইউর ওন মেশিন নিজের চরকায় নিজে তেল দাও দ্য বয় হ্যাড গন টু দ্য ডগস ছেলেটি একেবারে গোল্লায় গেছে এ ওল্ড বার্ড ইজ নট টু বি কট উইথ চ্যাফ জ্ঞানী ব্যক্তি সহজে বোকা বনে না দ্য এনিমিস ফর টুথ অ্যান্ড নেইলস শত্রুরা প্রাণপণ লড়াই করছিল পরটি হলো ওয়ান নেইল ড্রাইভস আউট অ্যানাদার কাঁটা দিয়ে কাঁটা তোলা এ ফুল টু আদার্স টু হিমসেলফ এ সেজ গায়ে মানে না আপনি মোড়ল টু কাস্ট পার্লস বিফোর এ সোয়াইন বানরের গলায় মুক্তোর মালা এই টাইপের বঙ্গানুবাদগুলি কিন্তু পরীক্ষায় আসে একবার ভালোভাবে দেখে নাও ইট ইস ব্লোয়িং হার্ট খুব জোরে বাতাস বইছে পরেরটি হল ওয়ান সলো ডাজ এ সামার এক মাঘে শীত যায় না পেশেন্স ইস বিটার বাট ইটস ফ্রুট আর সুইট সবুরে ফলে প্রাইড গোস বিফোর ডিস্ট্রাকশন অতি দর্পে হতলঙ্কা স্ট্রাইক দ্য আয়রন হোয়াইল ইট ইস হট ঝোপ বুঝে কোভ মারা হাফ এ লোভ ইজ বেটার দেন নো ব্রেড নেই মামার চেয়ে কানা মামা ভালো দেয়ার ইস মেনি এ স্লিপ বিটুইন দ্য কাপ লিপ না বিশ্বাস নাই টু ইনসালি কাঁটা ঘায়ে নুনের টু টু রব গরু মেরে জুতো দান দ্যার ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা টু ক্রাই ইন দ্য ওয়াইল্ডারনেস অরণ্যে রোদন করা টু মেনি কুকস স্পয়েল দ্য ব্রোথ অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট টু রান উইথ দ্য হেয়ার অ্যান্ড হান্ট উইথ দ্য হর্ট বরের পিসি কনের মাসি এ ব্যাট ওয়ার্কম্যান ক্রয়েলস উইথ দ্য টুলস নাচতে না জানলে উঠোন পাকা অল হিজ গিজ আর সোয়ানস নিজেরটা সবাই বড় দেখে ইন ফর এ পেনি ইন ফর এ পাউন্ড যাহা বাহান্ন তাহা তেপ্পান্ন ভার্চু সাইভস বেস্ট ইন অ্যাডভার্সিটি বিপদের মধ্যেই গুণের পরীক্ষা হয় হাঙ্গার ইজ দ্য বেস্ট সস পেলে বাঘে ধান খায় মাইট ইজ রাইট জোরজার যার তার সাইলেন্স ইজ হাফ কনসেন্ট বৌন থাকা সম্পত্তির লক্ষণ ফাইন ওয়ার্ডস বাটার নো পার্টস নিপস মিষ্টি কথায় চিরে ভেজে না ব্ল্যাক উইল টেক নো আদার হিউ কয়লা ধুলেও ময়লা যায় না বার্ডস অফ এ সেম ফেদার ফ্লক টুগেদার চোরে চোরে মাস্তুত ভাই ওয়ান ডথ দ্য স্কেথ অ্যান্ড অ্যানাদার হ্যাথ দ্য স্কর্ন উদর পিন্ডি বুধর ঘাড়ে কার্ট ইউর কোট অ্যাকর্ডিং টু ইউর ক্লথ আয় বুঝে ব্যয় করো বন্ধুরা আশা করছে এই বঙ্গানুবাদগুলি তোমাদের কাজে লাগবে বন্ধুরা সবগুলো দেওয়া সম্ভব হলো না যেহেতু সময় হাতে অনেক কম আমি বাকিগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। যারা টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হওনি ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে সেখানে গিয়ে জয়েন হও বাকি বঙ্গানুবাদগুলো তোমরা সেখানেই পেয়ে যাবে ভালো থেকো সুস্থ থাকো দেখা হচ্ছে পরের ভিডিওতে